এক বছর 2 দিন আজকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে। অনেকেই বাংলাদেশে গেছে, আসছে, আমিও ঘুরে আসছি, বাট জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে যাচ্ছেন না। আর এই বিষয়টা নিয়ে বিএনপি একদম হাই কমান্ড থেকে শুরু করে একদম গ্রাম পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মীর কাছেও একটা প্রশ্ন যে নেতা কেন আসতেছেন না? এই মুহূর্তে তারেক রহমান আসলে ওনাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিবে, এটা একটা পাগলও বিশ্বাস করতে চায় না। তাহলে বাধাটা কোথায়?
দেখবেন যে শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে।
নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন এবং শুনেছেন বিশেষ বিশেষ কিছু বিশ্লেষকের বক্তব্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সেই বক্তব্যগুলোর মূল অর্থ খুঁজে পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিও। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
তারেক রহমান বলা হয়ে থাকে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রী পদটাকে তিনি অ্যাচিভ করতে যাচ্ছেন। ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের কাছে যে আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ জয় অর্জন করবে এমনকি বিএনপি ক্ষমতায় যাবে। এক বছর 2 দিন আজকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে। অনেকেই বাংলাদেশে গেছে, আসছে, আমিও ঘুরে আসছি, বাট জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে যাচ্ছেন না। আর এই বিষয়টা নিয়ে বিএনপি একদম হাই কমান্ড থেকে শুরু করে একদম গ্রাম পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মীর কাছেও একটা প্রশ্ন যে নেতা কেন আসতেছেন না? এই মুহূর্তে তারেক রহমান আসলে ওনাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিবে, এটা একটা পাগলও বিশ্বাস করতে চায় না। তাহলে বাধাটা কোথায়? আসলে এটা একটা কোটি টাকার প্রশ্ন। বিএনপির কাছ থেকে যে জবাবটা আসে এটা অস্বচ্ছ একটা জবাব যে সময় হলে তারেক রহমান ফিরে আসবে। ওনার নামে মামলা চলমান আছে, তো মামলা থাকলে কি হয়েছে, ওনারে কি গ্রেপ্তার করবে? এই মুহূর্তে এই দুঃসাহস প্রশাসনের আছে, তারপরে জনাব তারেক রহমান দেশে আসছে না। তবে এবার সুসংবাদ হচ্ছে আগামী ডিসেম্বরে জনাব তারেক রহমান দেশে আসছেন। কিভাবে ডিসেম্বরে, আসুন দেখি। নির্বাচন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, আর নির্বাচন কমিশন অলরেডি এ নিয়ে কাজও শুরু করেছেন। বিভিন্ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র থেকে শুরু করে সবাই কাজ করছেন। আগামী ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, কারণ 90 দিন আগে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় আর 90 দিন পরে নির্বাচন কার্যকরভাবে অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে আপনার ডিসেম্বরেই তফসিল ঘোষণা করা হচ্ছে। আর আমরা যতদূর দেখেছি নির্বাচনের তফসিল ঘোষণা হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবেন বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আগামী নির্বাচনে তারেক রহমান প্রার্থী হতে পারেন একাধিক আসনে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। চলতি বছরের 13 জুলাই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন এবং সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা কি তা জানতে চেয়েছিল ট্রেসি অ্যান জ্যাকবসন। আগামী নির্বাচনে জয় পেলে বিএনপি কেমন বাংলাদেশ গড়বে বা নির্বাচনের রূপরেখা নিয়ে দলটির ভাবনা কি, এরকম বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছিল। তো সেই আলোচনার পর দীর্ঘদিনের গুঞ্জন তারেক রহমান দেশে কবে আসবে। সো এটা ক্লিয়ার মেসেজ, নির্বাচনী তফসিল ঘোষণা হলে তারেক রহমান দেশে আসবেন, তার মানে ডিসেম্বরের প্রথম দিকেই জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন। আর এই মুহূর্তে যদি না আসে তাহলে মানুষ আবার ওনাকে নেগেটিভ নিবে কেন? বিদেশ বসে যদি প্রধানমন্ত্রী হয়ে যাওয়া যায় তাহলে এই প্রধানমন্ত্রীর প্রতি মানুষের আস্থা কমে যাবে। জনগণের কাছে পৌঁছাইতে হবে। মাঠ কিন্তু একবারে খালি না, বিএনপির জয়ের সম্ভাবনা বেশি, বাট এনসিপি একটা বড় শক্ত অবস্থানে আছে, জামাত ইসলাম আছে, এর পাশাপাশি আরো বিভিন্ন দলগুলো কিন্তু একটা অবস্থানে আছে। সম্মিলিতভাবে যদি একটা পক্ষ হয়ে যায় তখন বিএনপির জন্য ধাক্কা একটা আসবে। সো সবকিছু মিলিয়ে জনাব তারেক রহমানের দীর্ঘদিনের এই দেশের বাইরে থাকার পর বাংলাদেশে আসার ফুল ফুটছে, আর এটা ডিসেম্বর
দেখবেন যে শেখ হাসিনা তারেক রহমান সাহেবের আগে চলে আসবেন বাংলাদেশে। আবার এই কথা শুনে খুব সিরিয়াসলি বিএনপি যারা লোকজন রয়েছেন বলে কি সমস্ত কথাবার্তা বলেন, আমাদের নেতা এই তো সবাই তো বলার চেষ্টা করেছিলেন যে আগস্ট মাসের 5 তারিখে তিনি বাংলাদেশে আসবেন এবং জুলাই আগস্ট যে সনদ ঘোষণা করানো হবে এই মঞ্চে তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন। এই ধরনের কথাবার্তা কিন্তু এই গত 3-4 মাস ধরে বলা বলি হচ্ছিল, কিন্তু আমি আসলে কখনো রাগ করিনি, গা করিনি। কিন্তু এখন এই বাস্তবতাটা এত নির্মম হয়ে পড়েছে, নিষ্ঠুর হয়ে পড়েছে, এটা নিয়ে আসলে কন্টেন্ট তৈরি করাটা খুব জরুরি হয়ে পড়েছে। এবং আসলে এখন এই প্রশ্নটা আমাদের খুব সিরিয়াসলি ভাবতে হবে যে আগামী যে রাজনৈতিক সমীকরণ, সেই সমীকরণে বাংলাদেশে কে আগে আসবেন, শেখ হাসিনা আগে আসবেন নাকি তারেক রহমান সাহেব আগে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আপনার কাছে একটা জিনিস বলতে চাই বা আপনাদের কাছে একটা জিনিস খুব স্পষ্ট করতে চাই যে এরকম একটা অবস্থা কেন তৈরি হলো বা আমার এরকম কেন মনে হলো, কেন এখানে জামাতের কথা আসছে না, কেন এখানে এনসিপির কথা আসছে না, নাহিদ আসিফদের কথা আসছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আসছে না, আগামীর বাংলাদেশে কেন আবার সেই বিএনপি, আবার সেই আওয়ামী লীগ, আবার সেই তারেক রহমান, আবার সেই শেখ হাসিনার কথা আসছে? তাহলে এই বর্তমান জমানাতে যারা আছেন, এই এত হুম্বি করছেন, তব্বি করছেন, যা কিছু করছেন, এগুলোর কি হবে? যদি আপনি আমার মতামত জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাদেরকে একটা বলবো যে রাজনীতিতে আসলে কোনো প্রফেসির কোনো, যাকে বলা হয় 1% এখানে কোনো প্রফেসি নেই। আমরা যেটা বলি যে অলৌকিকভাবে এখানে হয়, অমুক ঘরে রাজার জন্ম নেয়, তারপরে শেষে সে আতুর ঘরে বেড়ে ওঠে, গোয়ালে বেড়ে ওঠে, তারপরে রাজ সিংহাসনের টানে আস্তে আস্তে চলে আসে, এগুলো গল্প বানানো হয় রাজাকে মহিমান্বিত করার জন্য, অথবা পরবর্তী প্রজন্মকে রাজনীতির ব্যাপারে বিমুখ করে পরিবারতন্ত্রকে এবং বংশতন্ত্রকে যাকে বলে প্রাধান্য দেওয়ার জন্য এই ধরনের গল্প তৈরি হয় যে রাজার ছেলেকে আসলে রাজা হতে হবে। তো এরকম একটা প্রফেসি এগুলো গল্পতে থাকে। 2 নম্বর হলো অলৌকিক, যে বন্দরগোল থেকে আসে, কথা নেই বার্তা নেই, হঠাৎ করে রাজা হয়ে গেলেন। তো এরকম অলৌকিক ঘটনা আসলে রাজনীতিতে ঘটে না। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এই রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন কী করে, কিন্তু অলৌকিকভাবে এসেছেন, তার তো কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা ছিল না, ইচ্ছা ছিল না, কোনো কিছু ছিল না, তো তিনি এলেন কী করে? এখন এটার জবাব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দিয়েছেন যে এটা ম্যাটিকুলাসলি হয়েছে, ওয়েল ডিজাইন, এবং তিনি নিঃসন্দেহে ম্যাটিকুলাসের মাস্টার মাইন্ড ছিলেন। তো তিনি যখন মাহফুজকে বলছিলেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, মাহফুজ যদি যখন মুখ ফসকে বলে ফেলতেন যে উস্তাদ, মানে স্যার, শিক্ষক, উস্তাদ, আসল মাস্টার মাইন্ড আমি নই, আসল মাস্টার মাইন্ড আপনি জামাতের আমির, তারাই হলেন আসল মাস্টার মাইন্ড, এবং আপনারা দীর্ঘদিন যাবত এই কাজটি করে ফেলছেন। তখন কিন্তু একটা ঐতিহাসিক দলিল তৈরি হয়ে যেত। কিন্তু মাহফুজ বয়স অল্প, তারুণ্যের জোয়ার আছে, কিন্তু ওই সময়টাতে বিনয় নিয়ে তিনি এই জিনিসগুলো গ্রহণ করেছেন। কিন্তু তিনি যদি আসল কথাটা বলে দিতেন তাহলে এই যে ইতিহাস নতুনভাবে রচিত হতো। তো যেটা বলছিলাম যে রাজনীতিতে আসলে বিজ্ঞান এবং অঙ্কের বাইরে কোনো কিছু হয় না। এখন যা কিছু ঘটছে, আপনি এই সময় যে সফলতা, এই সময়ের যে ব্যর্থতা, এই সময়ে মানুষের যে ক্ষোভ, হতাশ এবং এই সময় মানুষের যে আহাজারি, সব কিছুকে আপনাকে একত্রে করতে হবে, যোগ দিতে হবে, বিয়োগ দিতে হবে। বিয়োগ দিয়ে সমান সমান আপনি বলতে পারবেন সরকার সফল কি ব্যর্থ। যদি দেখেন সফল তাহলে বিএনপি আওয়ামী লীগের নাম থাকবে না, আর যদি দেখেন ব্যর্থ তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ চলে আসবে। এখন বাস্তবতা চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে, জামাত ইসলামকে নিয়ে, শিবিরকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এনসিপির নেতাদেরকে নিয়ে সাধারণ আমজনতা যে সকল কথাবার্তা বলছে, এটা আজ থেকে 6 মাস আগে আমরা কল্পনাই করতে পারতাম না। গত এক মাস ধরে সেই এনসিপির নেতাদের সঙ্গে শিবিরের নেতাদের যে বাকবিতণ্ডা চলছে, এখানে জামাতের সঙ্গে বিএনপির যে বাকবিতণ্ডা চলছে, এটা আমরা এক মাস আগে কল্পনা করতে পারতাম না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তা ব্যক্তিরা যেভাবে একটা ১/১১-র কথা বলা হচ্ছে, যেভাবে সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি, যেভাবে বঙ্গভবন এই সময়টিতে এসে আগস্ট মাসের ৫ তারিখকে উপলক্ষ করে সরকারের সঙ্গে কমপ্লাই করছে এবং সরকারের পক্ষে বক্তব্য দিচ্ছে, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যার পেছনে আওয়ামী লীগের আশীর্বাদ ছিল, এখন আছে কিনা বলতে পারবো না, এবং যার পিছনে সেনাবাহিনীর সমর্থন আছে, এই সময়টিতে হঠাৎ করে এই চুপ্পু সাহেবের কথাটা বলার দরকার ছিল না। তো যখনই দেখবেন যে আননেসেসারি কোনো কথা কেউ বলে, তখন মনে করবেন যেখানে ঝামেলা আছে, সমস্যা আছে। তো চুপ্পু সাহেব তো এই কথাটা অনেক আগে বলতে পারতেন, কিন্তু এই কথাটা এখন তিনি কেন বললেন? আর এটা তো তাকে এখন এক্সপেক্ট করে না কেউ। তো তিনি যখন এই কথাটা বলছেন, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, এবং সেই কারণের মধ্যে অন্যতম কারণ হলো যে তোমারে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে, সরকারের যে বেহাল দশা, সেই বেহাল দশা এখন সব জায়গাতে মানে স্পষ্ট হয়ে পড়েছে এবং সরকারকে আরও উত্তেজিত করার জন্য, সরকারকে আরও বিপদে ফেলার জন্য, সরকারকে আরও যাকে বলা হয় ঝুঁকি ঝামেলার মধ্যে ফেলানোর জন্য নানা মহল থেকে কেউ উস্কে দিচ্ছে, কেউ পিছন থেকে টান দিচ্ছে, কেউ ধাক্কা দিচ্ছে, আর এতে সরকারের ক্রিয়া এবং প্রতিক্রিয়া কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে। আজকে দেখুন একটা অনুষ্ঠান, মানে আমি এই ভিডিওটা করছি আগস্ট মাসের ৫ তারিখ দুপুর ১টার সময়। তো আজকে আবহাওয়াটা ভালো না এবং এই আবহাওয়াটার যে ফোরকাস্ট, সেই ফোরকাস্টটা কিন্তু সরকারের জানা উচিত ছিল এবং তারা ওপেন এয়ারে আজকে ঢাকাতে যে অনুষ্ঠানটি করতে চাচ্ছে, সেই অনুষ্ঠানটি করতে যাচ্ছে, আমি যেখানে আছি এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে যে ভিডিওটা করছি আপনারা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কিন্তু এই সেম বৃষ্টিটি যদি আমি জানি না ঢাকা শহরে এই মুহূর্তে হয়ে থাকে, পুরো অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। এই বুদ্ধি তাকে কে দিয়েছে যে মানিক মিয়া এভিনিউতে তাদের এই অনুষ্ঠানটা করতে হবে? তাও আবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, দক্ষিণ প্লাজা জমে জম টানে। দক্ষিণ প্লাজাটা মূলত ঐতিহাসিকভাবে জানাজা ক্ষেত্র, মন্ত্রী এমপিরা মারা গেলেন, যারা সংসদ সদস্য তাদেরকে ওখানে দাফন কাফন করা হয়, সংসদের পক্ষ থেকে সম্মান জানানো হয়। তো সেই জায়গাতে দাফন কাফন মানে কবরস্থানে তারা গেছে আনন্দ প্রকাশ করার জন্য, এখন সেখানে গান হচ্ছে, হবে সকাল থেকে 11 থেকে গান হওয়ার কথা। এই বুদ্ধি তাদেরকে কে দিয়েছিল? মানে আপনি যখন এটা ভুল করবেন, আপনি চিন্তা করেন যে শেখ হাসিনা যখন মানসিকভাবে ভারসাম্যহীন, আতঙ্কে রয়েছে, তার সেই সময় চীনে যাওয়া ঠিক হয়নি, চীনে গিয়ে তিনি আরও অপমানিত লাঞ্ছিত হয়েছেন, এসে তার সংবাদ সম্মেলন করা ঠিক হয়নি। আবার সংবাদ সম্মেলন করার পরে সারা বাংলাদেশ যেভাবে উত্তাল হয়ে গেল, ওই অবস্থায় তাকে কোনো অবস্থাতেই ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে বা ঢাকা মেডিকেলে যেখানে আহতরা চিকিৎসা নিচ্ছিলেন সেখানে পাঠানো ঠিক হয়নি, যাওয়া ঠিক হয়নি। এবং তিনি যেভাবে মেট্রো রেল ধরে যেভাবে কেঁদেছেন এবং ওই সময়টাতে যে সকল তিনি যাকে বলা হয় বৈঠক করেছেন, এই জিনিসগুলো আওয়ামী লীগের গলার কাটা হয়ে গেছে। আপনি দেখেন হিটলারের সঙ্গে শেখ হাসিনার যে পার্থক্য, হিটলার যখন বুঝতে পারলেন যে তার পরাজয় অনিবার্য, তিনি তখন একা হয়ে গেলেন, no talk, no dialogue, no signature, তিনি বাংকারে চলে গেলেন এবং তার যত রকম কথাবার্তা যা কিছু আছে সব তার সেই প্রেয়সীর সঙ্গে, কোনো জেনারেলের সঙ্গে তার কোনো শেষ সাক্ষাৎ নাই, দেখা সাক্ষাৎ নাই, কোনো ডকুমেন্ট নেই। তো ফলে কি হলো, হিটলার হিটলারের মতোই মরেছেন, তার দুর্বলতা প্রকাশ পায়নি। কিন্তু শেখ হাসিনা কেঁদেছেন, আহাজারি করেছেন। এই যে এখন তার যে সকল অডিও বার্তা আসছে, কথাবার্তা আসছে, তাতে এই যে তাপস চলে যাচ্ছে, তাপসের সঙ্গে কথা বলছে, মানে যা কিছু সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা, তার সরকারের যে পতন, এটা যে সেই চীন সফরের আগে থেকে শুরু হয়ে গিয়েছিল, এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তদ্রূপ এখন সরকার বলতে গেলে আইসিইউতে আছে, এটা আপনি লিখে রাখেন, বর্তমান সরকার একদম আইসিইউতে আছে। এই সময়টাতে যত বেশি ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে, সেখানে হাতাহাতি, মারামারি, কাটাকাটি, গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী একটা অবস্থা তৈরি হবে। They should stop it. এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যত বেশি মুভ করবেন, যত বেশি কথা বলবেন, যত বেশি অভিনয় করার চেষ্টা করবেন, যত বেশি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন, এমনকি রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন, তত বেশি বিপদে পড়বেন। ফলে তাকে উচিত হলো খামোশ হয়ে যাওয়া। কিন্তু খামোশ না হয়ে তিনি যে কাজগুলো করছেন, আপনি দেখেন, আজকের এই ভিডিওটা আজকে করলাম, কালকে যে ভিডিও করবো সেই ভিডিওতে এই যে মানে অভিনেতা যারা জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণা, সেই ঘোষণার যে ফলাফলটা কী হয় জাস্ট দেখেন। শুধুমাত্র এতটুকু ইন্ডিকেট গেলাম, এখানে আনন্দ করার মতো, ফুর্তি করার মতো বা সেলিব্রেট উদযাপন করার মতো কিছুই ঘটবে না। আর যা কিছু ঘটবে তা সরকারকে আরও বিব্রতকর অবস্থার মধ্যে ফেলবে। কাজেই এই সরকারকে নিয়ে যারা এই সরকারের সাথে জড়িত খুব ঘনিষ্ঠভাবে, এই সরকারের এই 11 মাসে যারা ডিজিএফআই এজেন্ট হিসেবে কাজ করেছে, যারা মানে এনএসআই এজেন্ট হিসেবে কাজ করেছে এবং বিভিন্ন রাজনৈতিক নাটকে যারা মঞ্চস্থ করার চেষ্টা করেছে এবং বড় বড় রাজনৈতিক দল থেকে ছোট ছোট রাজনৈতিক দলে যে সমস্ত কুশীলবরা রয়েছেন, যারা এই 11 মাসে বর্ণচোরা হওয়ার চেষ্টা করেছে, মুনাফিক হয়ে দেশটাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছেন এবং কিছু টাকা, কিছু পদ পদবি এবং অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে যারা পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছেন, এই টোটাল গ্রুপটি আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে just vanish, nothing, nobody will exist, কেউ থাকবে না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nusrat News-এ যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।